এই ভিডিওতে আমরা শিখে নিব রমজানের রোজার নিয়ত আরবি ও বাংলা। নিয়তটি শেখার আগে দুইটি প্রশ্ন জানব। এক, সেহরি খেয়ে রোজার নিয়ত করতে ভুলে গেলে পরে নিয়ত করার সময় কতক্ষণ থাকে? সকাল 9টা, 10টা বা 12টা, 1টা, সে কতক্ষণ পর্যন্ত নিয়তটি করলে সে রোজাটা রাখতে পারবে? জমহুর ওলামায়ে কারামদের মতে আজান দেওয়ার আগেই রোজার নিয়ত করতে হবে। জমহুর মানে অধিকাংশ, অধিকাংশ ওলামায়ে কারাম বলতে ইমামে আহমদ ইবনে হাম্বাল, ইমামে শাফেই, ইমামে মালেক, ওনাদেরকে বোঝানো হয়েছে। ওনারা বলেছেন ওনাদের মতে আজান দেওয়ার আগে, অর্থাৎ সেহরি খাওয়ার যে শেষ টাইমে, শেষ টাইমের আগেই রাতের মধ্যেই তাদেরকে রোজা নিয়ত করতে হবে। কিন্তু আমাদের ইমাম, আমরা যে ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির অনুসারী, আমাদের ইমামদের মতে, ইমামের মতে দ্বিপ্রহরের আগ পর্যন্ত নিয়তের সময় থাকে। কেউ ঘুমের কারণে উঠতে পারলো না, নিয়ত করতে পারেনি, অথবা উঠছে সেহরি খেয়েছে কিন্তু নিয়ত করে নাই, তাহলে সে সকালে 9টা 10টা পর্যন্ত এই সময়ে নিয়ত করতে পারবে। কারণ দ্বিপ্রহর মানে তিন ভাগের দুই প্রহর, দুই প্রহর দ্বিপ্রহরের আগে, মানে প্রথম প্রহর পার হয়ে দ্বিতীয় প্রহরের আগেই সে এই নিয়তটা করতে হবে। তো দ্বিতীয় প্রহরের আগটা হয় প্রায় 9টা বা 10টার দিকে এরকম। এই টাইমেও যদি সে নিয়ত করে যে আমি রমজান রোজা রাখবো, তাহলে তার রোজা রাখার নিয়ত হয়ে যাবে। দুই, ঘুম থেকে উঠতে না পেরে যদি সেহরি খেতে না পারে, রোজা রাখতে পারবে কি না? সাহরি খাওয়া সুন্নত। সাহরি না খেয়ে শুধু নিয়ত করে নিলেও রোজা সহি হয়ে যায়। শরহু মুখতাসির তাহাবি। তাহলে আপনি যদি ইচ্ছা করে এটা ছেড়ে দেন তাহলে গুনাহ হবে, কারণ এটা খাওয়া সুন্নত। আর যদি ভুলে ছুটে যায় তাহলে এটা না খেয়েও আপনি রোজা রাখতে পারবেন। রোজার নিয়ত আরবিটা, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকা ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজার নিয়ত বাংলায়, আমি আজ রমজানের ফরজ রোজা রাখার নিয়ত করলাম।